আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাইর ইস্পাহানি green spot Chattala blend present C plus TV প্রত্যেক দিনর গরম গরম হবরত। আজ অনর লগে আছি আঁই সাজিদা ইমা। ফইলাদি চাই চলন কি আছিল আজিয়া সারাদিনর গরম গরম হবরগিন। তফসিল ঘোষণার আগেই উপদেষ্টার পদ ছাড়ের আসিফ মাহমুদ, জানাইয়ে তিনি নিজেই। রাঙ্গুনিয়াত ভারী যানবাহনত বেহাল হাজী সড়ক, এক যুগত সংস্কার ন অয় হাজী আলী বক্স রাস্তা। জোটগতভাবে নির্বাচনত অংশ লইব এলডিপি, জানাইয়ে সাবেক সংসদ সদস্য নুরুল আলম। এবং রোহিঙ্গা ইস্যুত মালয়েশিয়ার বিশেষ দূতর লগে নিরাপত্তা উপদেষ্টার বৈঠক। এতক্ষণ উইন্নন সংবাদ শিরোনাম, এহন জানাইয়ুম বিস্তারিত হবর। আগামী জাতীয় নির্বাচনর তফসিল ঘোষণার আগেই সরকারত্তু সরি যাইবার হতা জানাইয়ে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। মঙ্গলবার আগস্টর ১২ তারিখ ঠিকানা টিভির প্রধান সম্পাদক খালেদ মহিউদ্দিনর টকশোত মাঝে তিনি এ হতা জানান। বিস্তারিত চন ডেস্ক রিপোর্টত।
স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানাইয়ে, তিনি নির্বাচনকালীন সরকারত তাহিত ন। মঙ্গলবার যুক্তরাষ্ট্র ভিত্তিক ঠিকানায় খালেদ মহিউদ্দিন শীর্ষক অনুষ্ঠানত তিনি এই তথ্য জানায়। ওই অনুষ্ঠানর বক্তব্যই নিজের ভেরিফাইড ফেসবুক পেজর মধ্যে উগ্গা পোস্টত তুলি ধরে আসিফ মাহমুদ, যেডে তিনি হয়, নির্বাচনকালীন সরকারত ন তাহির, রাজনীতির লগে যারা যুক্ত তারার নির্বাচনকালীন সরকারত তাহা উচিত নয়। প্রধান উপদেষ্টার ঘোষণা অনুসারে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত অইত পারে। তার আগে ডিসেম্বরত ঘোষিত অইত পারে নির্বাচনর তফসিল। আসিফ মাহমুদর এই বক্তব্যে বেকর মধ্যে কৌতূহল তৈরি অইয়ে যে উপদেষ্টার দায়িত্ব ছাড়ি আসিফ মাহমুদ কি হনো রাজনৈতিক দলর লগে যুক্ত অইতো যার? তিনিও কি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনত প্রতিদ্বন্দ্বিতা গরিব হনো দলর অইয়েরে? সরকার অইতে সরি থিয়াইবার ব্যাপারে আসিফ মাহমুদ অনুষ্ঠানর মধ্যে হইয়ে, ২০১৮ সাল অইতে আঁই রাজনীতিত যুক্ত। এ হতাল্লাই নির্বাচনর তফসিল ঘোষণার আগেই সরকার অইতে সরি যাইয়ুম।
আসিফ মাহমুদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক। এই প্ল্যাটফর্মের নেতৃত্বত গত বছরের জুলাইয়ের মধ্যে কোটা সংস্কার আন্দোলন শুরু হয়, যা পরে ছাত্র জনতার গণ অভ্যুত্থানত রূপ লয়। পরে গঠিত অন্তর্বর্তী সরকারের যোগ দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনত জড়িত আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম ও মাহফুজ আলম। গত ফেব্রুয়ারিত বৈষম্য বিরোধী আন্দোলনের সংগঠকলের নেতৃত্বে জাতীয় নাগরিক পার্টি এনসিপি গঠিত হয়। উপদেষ্টা পদ ছাড়িয়ে এই দলের আহ্বায়কের দায়িত্ব লয় নাহিদ ইসলাম। অভ্যুত্থানের ছাত্র সংগঠকলের মধ্যে এখন আসিফ মাহমুদ ও মাহফুজ আলম সরকারের মধ্যে আছে। বিভিন্ন রাজনৈতিক দল এই দুইজনের লগে এনসিপির সম্পৃক্ততার অভিযোগ তুলিলেও তারা তা নাকচ করিয়েছিল।
Chittagong র ফটিয়া উপজেলার হাইদগাঁও ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ড বটতলপাড়াত নিজের সুবের ঘরত অগ্নিদগ্ধ হইয়ে গীতা চৌধুরী নামে একজন বয়স্ক নারী মারা গিয়ে। মঙ্গলবার আগস্টের ১২ তারিখ দূর ১২টার সময় দরজা বন্ধ তাহা অবস্থাত অন্য দুর্গন্ধ ফায়ারে স্থানীয় কল বিষয়ান নিহতর বড় মাইফা ফাল্গুনী চৌধুরী ও ইউপি সদস্যরা জানায়। পরবর্তীতে একজন কাঠমিস্ত্রির সাহায্যে দরজা খুলি দেখে গীতা চৌধুরীর অগ্নিদগ্ধ দেহ ঘরের ভিতরে ফিরে আসে। বিস্তারিত সন ওবায়দুল হক পিবলুর পাঠানো ভিডিও। Chittagong এর ফটিয়া উপজেলার হাইদগাঁও ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের বটতলপাড়াত নিজের সুবের ঘরত মাইজে অগ্নিদগ্ধ এরে মারা গিয়ে গীতা চৌধুরী নামে একজন বয়স্ক মহিলা। মঙ্গলবার আগস্টের ১২ তারিখ দূর ১২:৩০টার সময় দরজা বন্ধ অবস্থা ঘরত অন্য দুর্গন্ধ ফাইরে স্থানীয় কল বিষয়ান নিহতর বড় মাইফা এবং স্থানীয় ইউপি সদস্যরে জানায়। পরবর্তীতে একজন হাটমিস্ত্রির সাহায্যে দরজা খুলিয়ে দেখা যায় দরজার সামনে ফরি আছে গীতা চৌধুরীর অগ্নিদগ্ধ নিথর দেহ এবং এই সময় পাওয়া যায় ঘরের ভিতরে গ্যাস এবং ফুরিবার গন্ধ।
12:30টা বাজে আর দেখতে গাইয়ে আই আন্দিরে আই আর হদ আইও তোমার লাগে কিছু হইতো না আইও।
কিসের গ্যাস? কিসের গ্যাস এটা?
ওই সিলিন্ডার গ্যাস।
সিলিন্ডার বাস্ট হইছে?
এইবার রান্ধে হাইতে গরত কেউ নাই, শুধু আম্মা থাকে গো।
খবর ফাইরে ফটিয়া ফায়ার সার্ভিস ও থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। জানা যায় নিহতর তিনজন কন্যা সন্তান আছে, যারা বেকুনি বিবাহিত এবং ওরও বাড়ির তাহে। এছাড়া আরো জানা যায় তার কোনো পুত্র সন্তান ন আছিল।
এখন যাতে খুললি তারপরে দেখে দিবি একটা বুতুর মতন এর করে দল হয়ে গিয়ে আর আর গাই বেকিং ফুট পানি। এখন আন্দি বেলায় বা যাই আর কিছু হই না পারে।
প্রাথমিকভাবে ধারণা করার টাঙ্গানো মশারির ভিতরে ধূমপান অথবা রান্নাত ব্যবহৃত গ্যাস সিলিন্ডারের হারণে এই ধরনের অন্য সূত্রপাত হইতে পারে। C plus TV. অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ হইয়ে আগামী নির্বাচনত ঋণ খেলাপি অকল অংশ লইত ফাইত ন। পাশাপাশি নির্বাচনত মাঝে হালাটিয়ার ব্যবহার বন্ধ ব্যবস্থা লইব সরকার। তবে ইয়ানোর বাস্তবায়ন পুরোপুরিভাবে নির্ভর করিব রাজনৈতিক সংস্কৃতির উয়ার। বুধবার দূরবেলা সচিবালয়ত ইপি পেনশন উদ্বোধন উপলক্ষে এক সংবাদ সম্মেলনত তিনি এসব হতা জানান। বিস্তারিত সন ডেস্ক রিপোর্টত।
অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ হইয়ে নির্বাচনত হালাটিয়ার ব্যবহার বন্ধে ব্যবস্থা লইব সরকার। তবে ইবার বাস্তবায়ন পুরোপুরিভাবে নির্ভর করিব রাজনৈতিক সংস্কৃতির উপর। বুধবার অর্থ মন্ত্রণালয়ত সর্বজনীন পেনশন অ্যাপ উদ্বোধন শেষে সাংবাদিকর প্রশ্নের জবাবে তিনি এ হতা হয়।
নির্বাচন মানেই হালাটিয়ার ছড়াছড়ি। বিশেষ প্রেক্ষাপটের অন্তর্বর্তী সরকার হালাটিয়ার ব্যবহার বন্ধে হন উদ্যোগ লইব কিনা এন প্রশ্নে অর্থ উপদেষ্টা হয়, এতাল্লাই হালাটিয়ার উৎস বন্ধকরণ করিব। ইতিমধ্যে এই বিষয়ে উদ্যোগ লওয়ার নির্বাচন কমিশন বিষয়গুলো হাজগরের ইবার নিশ্চিতে অর্থ মন্ত্রণালয়ও সহায়তা করিব। তবে এ হতাল্লায় রাজনৈতিক সংস্কৃতিরও পরিবর্তন প্রয়োজন। তিনি হয় আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু করিবেল্লাই ব্যাগ ধরনের ব্যবস্থা লইব অর্থ মন্ত্রণালয়। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণত রাখতেও লজিস্টিকল্লাই সাপোর্ট দন করিব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। এছাড়া ঋণ খেলাপি হলে আগামী নির্বাচনত অংশ লইত ফাইত বলে জানাই উপদেষ্টা। তিনি হয় ফেব্রুয়ারির ভালো অজ্ঞা নির্বাচন দিতে চাই সরকার।
কক্সবাজারের উখিয়া, টেকনাফ ও রামু এবং বান্দরবানের নাইক্ষ্যংছড়িত গত এক বছরে অভিযান চালাইরে জব্দ করা ইয়ে বিপুল পরিমাণ মাদক ধ্বংস করছে বর্ডার গার্ড Bangladesh বিজিবি। ধ্বংস করা মাদকের আনুমানিক মূল্য প্রায় ১৩২২ কোটি টাকা। আজ বুধবার দূরে বিজিবি কক্সবাজার রিজিয়ন কার্যালয় মাঠত এসব মাদক ধ্বংস করা হয়। বিস্তারিত আশা বসানোর ফাটানো ভিডিও।
আগস্টের ১৩ তারিখ কক্সবাজারের বিভিন্ন পয়েন্টতুন আটককৃত প্রায় ১৫০০ কোটি টাকার মাদক দ্রব্য আনুষ্ঠানিকভাবে ধ্বংস করছি বিজিবি কক্সবাজার রিজিয়ন। অনুষ্ঠানের উদ্বোধন হয় বেলুন ও কবুতর উড়ানোর মাধ্যমে। অনুষ্ঠানত কক্সবাজারের পুলিশ সুপার সাইফুদ্দিন শাহীন হয় গত ১২ বছরের রেকর্ড গত এক মাসে ভাঙ্গি এত পরিমাণ মাদকদ্রব্য জব্দ এবং আসামিওয়ালার বিরুদ্ধে মামলা হয়।
আপনাদের কাছে তথ্য কতটুকু আছে আমি জানি না। আমার গত 12 বছরের রেকর্ড আমার অফিসে আছে, আমি সেগুলো সব পর্যালোচনা করেছি। বাট এই 12 বছরের যত রেকর্ড আছে, আমি গত এক মাসে হয় নাই, এটা হলো যে গত 20-25 দিনের মধ্যে এই যে রেকর্ড, এই রেকর্ড কিন্তু পুরো 12 বছরের মধ্যে I didn't found any record like this. আমাদের গত 25 দিনের মধ্যে আমাদের মামলা হয়েছে 260টি, গ্রেপ্তারের সংখ্যা 310, ইয়াবা উদ্ধার হয়েছে 16,24,501, গাঁজা হয়েছে 32 কেজি 209 গ্রাম। এখানে যে অবৈধ মদ যেটা সেটা হলো 1290 লিটার। আমরা এখানে মাদকদ্রব্য বন্ধ করার জন্য যে অবৈধ যেখান থেকে যে পাচার হচ্ছে বা বিভিন্নভাবে যাচ্ছে, আমরা সবগুলো বাহিনী এখানে একযোগে আমাদের মধ্যে আন্তঃসমন্বয় রেখে আমরা একযোগে কাজ করে যাচ্ছি।
ত্রাণ ও প্রত্যাবাসনের অতিরিক্ত কমিশনার আবু সালেহ মোহাম্মদ উবায়দুল্লাহ হয় কক্সবাজারত স্থানীয় জনগণের চাইতে রোহিঙ্গা জনগোষ্ঠীর সংখ্যা বেশি এবং ইতারাদি মাদক পরিবহন গড়ন খুবই সহজ। মাদক নিয়ন্ত্রণত ইয়েন বোধ বড় চ্যালেঞ্জ।
আছে এখানে কিছু এডিশনাল কিছু কমপ্লেক্স ইনগ্রেডিয়েন্টস আছে, সেটা হলো যে বেশ কিছু শরণার্থী, শুধু বেশ কিছু না, যেটা কক্সবাজারের স্থানীয় জনগণের চেয়ে বেশি শরণার্থী এখানে আছে, যাদেরকে খুব সহজে মাদক বহনের কাজে ব্যবহার করা যায়। এবং মাদকের ক্ষেত্রে শুধু যে বিজিবির প্রচেষ্টার মাধ্যমে এটা শেষ হবে, এটা আসলে যদি আমরা মনে করি, probably we are living in সিজ করা হয়েছে। আমরা যদি ডিমান্ড সাইডে হিট করতে না পারি, এটা আসলে প্রতিহত করা খুব কঠিন হবে। এবং এই মাদকের বিষয়টা শুধু যে আমাদের যুব সমাজের সাথে সম্পর্কিত বিষয়টা না, খুব গভীরভাবে যদি চিন্তা করি আমাদের জাতীয় স্বাধীনতার সাথে এটা সম্পর্কিত আছে।
বিজিবির কক্সবাজারের region commander brigadier general Aksar Khan হয়, Bangladesh border guard BGB সীমান্ত রক্ষার পাশাপাশি মাদকদ্রব্য নির্মূলের লক্ষ্যে হাজ গড়ে যার। পুরুষ সৈনিকের পাশাপাশি নারী সৈনিকলেও নিজেরা যোগ্য ও দক্ষতা প্রমাণ করে যার।
বর্ডার গার্ড Bangladesh প্রথাগত সীমান্ত রক্ষা কার্যক্রমের পাশাপাশি মাদক নির্মূলের লক্ষ্যে নিরলস কাজ করছে। বিজিবিতে অন্তর্ভুক্ত পুরুষ সৈনিকের পাশাপাশি নারী সৈনিকরাও দেশ মাতৃকার সেবায় নিজেদের যোগ্য ও দক্ষ প্রমাণ হিসেবে প্রমাণিত করেছেন। এ বাহিনীর প্রতিটি সদস্য সদা সর্বদা একনিষ্ঠভাবে কাজ করছে এবং ভবিষ্যতেও অভীষ্ট লক্ষ্য অর্জনে সর্বোচ্চ ত্যাগ স্বীকারে প্রস্তুত রয়েছে বলে আমি সকলকে আশ্বস্ত করতে চাই। মিয়ানমার সীমান্তে মাদক পাচার প্রতিরোধের বিষয়টি বর্ডার গার্ড Bangladesh কক্সবাজার রিজিয়নের জন্য একটি বড় চ্যালেঞ্জ, যা মোকাবিলা করতে আমরা বদ্ধপরিকর। শুধু কক্সবাজার নয়, দেশের বিভিন্ন স্থান হতে বর্ডার গার্ড Bangladesh সর্বগ্রাসী ইয়াবা, ক্রিস্টাল মেথ, আইস, ফেন্সিডিল সহ ও বিদেশি মদ সহ বিভিন্ন ধরনের মাদকদ্রব্য প্রতিদিনই আটক করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় কক্সবাজার রিজিয়নের উদ্যোগে আজকের এই মাদক ধ্বংসকরণ অনুষ্ঠান।
মাদকদ্রব্য ধ্বংসকরণ 2025 এ অনুষ্ঠানত ইয়াবা, ক্রিস্টাল মেথ, দেশি বিদেশি বিয়ার, সিগারেট, কোকেন ও আফিমর মতো ভয়ঙ্কর মাদকদ্রব্য ধ্বংস করা হয়, যার আনুমানিক মূল্য প্রায় ১৫০০ কোটি টাকা।
রাঙ্গুনিয়া সরফভাটার গুরুত্বপূর্ণ হাজী সৈয়দ আলী সড়ক ভারী ইটবাহী যানবাহনের সাপত ফরিয়ে বিভিন্ন স্থানত ধসি ফজ্জে, পাশাপাশি ভাঙ্গিও গিয়ে। ঠিক একইভাবে মিররখিল বাজারত হাজি আলী বক্স সড়ক দীর্ঘ এক যুগ ধরে সংস্কার নইবার হারণে গোড়া সড়কত মাঝে খানাকন্দ ও কাদামাটি দিয়ে একাকার গিয়ে, যার হারণে প্রত্যেক দিনই হাজারো মানুষ পড়ের চরম দুর্ভোগত। রাঙ্গুনিয়া তু জগলুল হুদার ফাটানো ভিডিও তাহের বিস্তারিত।
রাঙ্গুনিয়া উপজেলার সরফভাটার জনগুরুত্বপূর্ণ হাজী সৈয়দ আলী সড়ক ভারী যানবাহনের চাপে একাধিক স্থানত বিধ্বস্ত হয়ে ফুজে। মিররখিল বাজার হইতে হাজী আলী বক্স সড়কও দীর্ঘ এক যুগ ধরে সংস্কারের অপেক্ষা, ফলে হাজারো বাসিন্দা প্রত্যেকদিন চরম দুর্ভোগ পোহার ঝুঁকি লইয়ে চলের শত শত যানবাহন। সরজমিনত যাই দেখা গিয়ে সরফভাটা ক্ষেত্র বাজার হইতে মিররখিল বাজার যাইবার প্রধান মাধ্যম হাজী সৈয়দ আলী সড়ক দিয়ে প্রতিদিন একাধিক ইটভাটার ভারী ট্রাক চলাচল করে। অতিরিক্ত চাপের হারণে সড়কের বিভিন্ন স্থানত ধস ও ভাগন দেখা দিয়ে আব্দুর রাজ্জাক কারিগর মাদ্রাসা এলাকাত গাইডওয়াল ধসি পড়ছে, মূল সড়ক দাবি গিয়ে।
মিরেরখিল ১ নম্বর ওয়ার্ডের একটি মাত্র রোড, এটা হলো মিরখিল বাজার থেকে ওই যে চেয়ারম্যান বাড়ি পর্যন্ত মাঝখানে যে রোড, এই রোড দিয়ে আমরা ছোটকাল থেকে চলাফেরা করেছি। এই রাস্তা দিয়ে মিরখিলের ছেলে মেয়েরা হাই স্কুলে যায়, প্রাইমারি স্কুলে যায় এবং বাজারে আসে এই রাস্তা দিয়ে। সরফভাটার একটি মাত্র রোড, এটা হলো হাজি রাস্তা। এই হাজি রাস্তার এখন অবস্থা বেহাল দশা। উপজেলা নির্বাহী কর্মকর্তা যদি উদ্যোগ না নেয় তাহলে মিরিখিলের সাথে সরফভাটার সাথে আপনার ১৫ দিনের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে।
এছাড়া বদিনী বাফর বাড়ি এলাকাত সড়ক জুড়ে তীব্র খানাখন্দ, পিচ উড়ে গিয়ে ইটর সুরুকি বেড়ে ফুজে। স্থানীয়র বাধা সত্ত্বেও ভারী ইটবাহী গাড়ির চলাচল অব্যাহত থাকায় পরিস্থিতি আরও অবনতির মিক্কাজার।
এখন আর মেইন রোড ভাঙানোর কারণ দে বাড়ি বাড়ি মানে ইট লইয়ে মানে বড় বড় গাড়ি ঢুকের, এই কারণে মানে রোডটা ভাঙ্গের।
ট্রাক ভর্তি যে 4000 5000 ইট নিয়ে যায়, এই যার দরুন রাস্তা ভাঙ্গি যার।
বিশেষ করে মুসল্লিদের আসা যাওয়ার বেশি কষ্ট হয়, রোডটা একেবারে অবস্থা খারাপ।
অন্যমিকা মিররখিল বাজার হইতে চেয়ারম্যান বাড়ি পর্যন্ত 2 শতাধিক পরিবারের যাতায়াতের একমাত্র পথ হাজী আলী বক্স সড়কও গত এক যুগও সংস্কার নয়। এই সড়ক দিয়ে মসজিদ, মাদ্রাসা, কিন্ডারগার্টেন, সরকারি প্রাথমিক বিদ্যালয় ও মাধ্যমিক বিদ্যালয়ের শতাধিক শিক্ষার্থী চলাচল করে।
এই রোডের পিছে হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, কেজি স্কুল আছে। রোড বাজারের রোড বেশি জরুরি।
উপদেষ্টা মন্ডলীর কাছে দাবি জানের, আমরা জনগণের পক্ষতুন এই রুটের দ্রুত হাসান আরা সহসা চাই, আরা জনগণ যেন হস্ততুন মুক্ত চাইেন।
যেহেতু দ্রুত রাস্তা সংস্কার এখন, যেহেতু একখান স্কুল আছে, দুইজন স্কুল আছে, মাদ্রাসা আছে, ছোট ছোট বাচ্চার বর্ষা হলে অসুবিধার খুব যাতায়াত, তো এই দ্রুত এই রাস্তা সংস্কার চাই।
এলাকাবাসীর দাবি, অবিলম্বে ভারী যানবাহন চলাচল বন্ধ ও জরুরি ভিত্তিতে সড়ক সংস্কার নইলে যোগাযোগ ব্যবস্থা ভাঙি পড়িব এবং জনদুর্ভোগ চরমত পৌঁছাইব। তারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দ্রুত কার্যকর পদক্ষেপের আহ্বান জানায়।
জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও রোহিঙ্গা সমস্যা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান বুধবার মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ত রোহিঙ্গা ইস্যুত আসিয়ান চেয়ারত মিয়ানমার বিষয়ক বিশেষ দূত ওসমান হাসিমর লগে বৈঠক করছে। এ সময় রাষ্ট্রদূত হাসিম রোহিঙ্গা জনগোষ্ঠীর প্রতি Bangladesh এর অব্যাহত উদারতার লাই গভীর কৃতজ্ঞতা প্রকাশ করে। বিস্তারিত সন ডেস্ক রিপোর্টত।
রোহিঙ্গা ইস্যুতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও উচ্চ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ত আসিয়ান চেয়ারপারসনের মিয়ানমার বিষয়ক বিশেষ দূত উদমান হাশিমির লগে বৈঠক করছে। ১৩ আগস্ট বুধবার পুত্রজায়াত অনুষ্ঠিত এই বৈঠকত বিশেষ দূত হাসিম রোহিঙ্গা জনগোষ্ঠীর প্রতি অব্যাহত সহানুভূতি ও উদারতা প্রদর্শনের লাই Bangladesh এর প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করে। সাক্ষাৎ দুই কর্মকর্তা মিয়ানমারের সাম্প্রতিক পরিস্থিতি লইয়ে আলোচনা করে। রাখাইন রাজ্যের মানবিক পরিস্থিতির অবনতি এবং Bangladesh ত আশ্রয় লইয়া রোহিঙ্গা অললাই আন্তর্জাতিক আর্থিক সহায়তার আসর বিষয়েও তারা গুরুতর উদ্বেগ প্রকাশ করে। উভয় পক্ষ রোহিঙ্গা সংকটের দ্রুত ও টেকসই সমাধানের লাই ঘনিষ্ঠভাবে হাজ করার ব্যাপারে একমত হয়। ডক্টর খলিলুর রহমান বিশেষ দূতরে আগামী ২৫ আগস্ট কক্সবাজারত রোহিঙ্গা ইস্যুতে অনুষ্ঠিতব্য স্টেক হোল্ডার সংলাপ সম্পর্কে অবহিত করে। এছাড়া ৩০ সেপ্টেম্বর জাতিসংঘ সদর দপ্তরত অনুষ্ঠিত ঐতজন্য রোহিঙ্গা অলর ওয়ার জাতিসংঘর আন্তর্জাতিক সম্মেলন সম্পর্কেও মতবিনিময় হয়। তারা আস্থা প্রকাশ করে এই সম্মেলন সংকট সমাধান ও Bangladesh ত রোহিঙ্গা অললাই পর্যাপ্ত সহায়তা নিশ্চিত করতে উজ্ঞা সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা তৈরি করিব। C plus TV.
রাঙ্গুনিয়াত এলডিপির নবনির্বাচিত আহ্বায়ক কমিটির অভিষেক ও আলোচনা সভাত সাবেক সাংসদ নুরুল আলম তালুকদার হইয়ে আগামী নির্বাচনত এলডিপি জোটগতভাবে অংশ লব, তবে নিজস্ব ছাতা প্রতীকতি তারা প্রতিদ্বন্দ্বিতা করিব। এ সময় তিনি নেতাকর্মী অকলরে ঐক্যবদ্ধ এর দলীয় প্রতীক ছড়াই দিবার আহ্বান জানান। বিস্তারিত সন ভিডিও।
লোভ মোহকে জয় করতে পারেন, ব্যক্তিগত এবং সমষ্টিগত বিবাদ, স্বার্থের বিবাদের ঊর্ধ্বে উঠে কেবলমাত্র রাজনীতিকে প্রতিষ্ঠা করার কাজে এগিয়ে যাবেন।
এলডিপির কেন্দ্রীয় কমিটির প্রেসিডিয়াম সদস্য, উত্তর জেলা এলডিপির সভাপতি এবং সাবেক সাংসদ নুরুল আলম তালুকদার হইয়্যে আগামী নির্বাচনত জোটগতভাবে নির্বাচনত অংশ লইবো এলডিপি। তবে নির্বাচন কমিশনর নিয়ম অনুযায়ী নিজস্ব দলীয় প্রতীকী এন্ডে অংশ লন ফরিবো। দলর নেতাকর্মী অলর নিজস্ব ছাতা প্রতীক বিয়াগ্গুনর মাঝে ছড়াই দিতে একযোগে হাজ গরন ফরিবো।
30-এর নিচে কোনো লোক নেই এবং প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রে ওয়ার্ড এবং ইউনিয়নের নেতা নয় এমন কেউ এখানে আসে নাই। সেই জন্য আমি আপনাদের সবাইকে নেতা হিসাবে আমি অভিহিত করলাম। আশা করি ভবিষ্যৎ রাজনীতিবিদ এটা আমাদের নতুন প্রজন্মকে উৎসাহিত করার জন্য অনেক আনন্দদায়ক হবে বলে আমি মনে করি।
আগস্টর ১৩ তারিখ বিয়েল্লে রাঙ্গুনিয়া উপজেলার উগ্গো কমিউনিটি সেন্টারত এলডিপি আয়োজিত উগ্গো অনুষ্ঠানত প্রধান অতিথির বক্তব্যত ও এ হতাগিন হয়।
আজকে 40 বছর জেলা, বিশ্ববিদ্যালয়, উপজেলাতে রাজনীতি করে আসছি। আমি ছিলাম বয়সে সবার চাইতে কম। আমার একমাত্র কলিগ, সিনিয়র কলিগ এখানে আহমদ সাঈদ সাহেব বেঁচে আছে। কোনোদিন এই কথা উঠে নাই যে আলম সাহেব আমাদেরকে ডিফাই করেছেন, আমাদেরকে তোয়াক্কা না করে আমাদের কথাকে প্রাধান্য না দিয়ে উনি কাজকর্ম করেছেন। এই কথা নিশ্চয়ই ওনারা বলেন নাই এবং এরকম রেকর্ডও নাই। তাই আজকে যে আহ্বায়ক কমিটি ঘোষণা করব, সেই আহ্বায়ক কমিটিতে যে বা যারাই নেতৃত্ব মতো আমরা আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, সম্মানিত সদস্যবৃন্দ দিয়ে আমরা 71 সদস্য বিশিষ্ট একটা কমিটি ডিক্লেয়ার করব।
রাঙ্গুনিয়া উপজেলার লিবারেল ডেমোক্রেটিক পার্টির নবনির্বাচিত আহ্বায়ক কমিটির অভিষেক ও আলোচনা সভাত সভাপতিত্ব করে উপজেলা এলডিপির সভাপতি এস এম ফজলুল কাদের তালুকদার। উপজেলা ডেমোক্রেটিক পার্টির সদস্য সচিব আবু তাহেরের সঞ্চালনাত বিশেষ অতিথির বক্তব্য দেয় উত্তর জেলা এলডিপির সাধারণ সম্পাদক মোহাম্মদ নিজামুদ্দিন, এলডিপি নেতা মোহাম্মদ জাহেদুল আলম চৌধুরী, আহমদ সৈয়দ, আহমদ কবির, জুনাইদুল আলম চৌধুরী, মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ হারুন মাস্টার, সৈয়দুর রহমান, মোহাম্মদ কাশেম মেম্বার, বদিউল আলম বাদশাহ, আইয়ুব আলী, নিজামুদ্দিন, মোহাম্মদ লুকমান, নুরুল আলম, মোহাম্মদ শরীফ, মোহাম্মদ নাসের হোসেন তালুকদার, আবুল কালাম চৌধুরী, হাসান মুরাদ। শেষে ফজলুল কাদের তালুকদাররে আহ্বায়ক, আবু তাহেররে সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং আহমদ কবিররে সদস্য সচিব গরি ৭১ সদস্য বিশিষ্ট উপজেলা এলডিপির আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়।
দর্শক, আজ এই পর্যন্তই। এতক্ষণ আঁরার লগে থাইবেল্লা ধন্যবাদ। প্রত্যেক দিনর তরতাজা ঘটনার আপডেট ফাইবেল্লা রাইতর বেলা চোখ রাইবেন সি প্লাস টিভির পর্দাত। আঁরার ফেসবুক পেজত উগ্গো লাইক দিবান, সাবস্ক্রাইব গরিবান আঁরার ইউটিউব চ্যানেলত। আর প্রত্যেক দিনর বেক ধরনর হবর নিয়মিত আপডেট ফাইবেল্লা ভিজিট গরি লইবেন www.chatgaiyanews.com। শুভরাত্রি।